لا ظليل ولا يغني من اللهب.
একত্রিশ যা ছায়াদানকারী নয় এবং তা জাহান্নামের জ্বলন্ত অগ্নিশিখার মোকাবেলায় কোনো কাজেও আসবে না।
إنها ترمي بشرر كالقصر.
বত্রিশ নিশ্চয় তা জাহান্নাম ছড়াবে প্রাসাদ স্ফুলিঙ্গ।
كأنه جمالة صفر.
তেত্রিশ তা যেন হলুদ উষ্ট্রী।
ويل يومئذ للمكذبين.
চৌত্রিশ মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
هذا يوم لا ينطقون.
পঁয়ত্রিশ এটা এমন দিন যেদিন তারা কথা বলবে না।
ولا يؤذن لهم فيعتذرون.
ছত্রিশ আর তাদেরকে অজুহাত পেশ করার অনুমতিও দেয়া হবে না।
ويل يومئذ للمكذبين.
সাঁইত্রিশ মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
هذا يوم الفصل جمعناكم والأولين.
আটত্রিশ এটি ফয়সালার দিন, তোমাদেরকে ও পূর্ববর্তীদেরকে আমি একত্র করেছি।
فإن كان لكم كيد فكيدون.
উনচল্লিশ তোমাদের কোনো কৌশল থাকলে আমার বিরুদ্ধে প্রয়োগ করো।
ويل يومئذ للمكذبين.
চল্লিশ মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।